Welcome back to Udayan Dairy. আজকে আমরা যাব ঝাড়খণ্ডের গুমলা জেলার লুচুতপাট পাহাড়ের ওপরে অবস্থিত বাবা টাঙ্গিনাথ ধামে। হিন্দু মহাকাব্য রামায়ণ ও মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। কথিত আছে তিনি এই মন্দিরে তার কুঠার রেখেছেন। এই কুঠার রাখা নিয়েও রয়েছে এক প্রাচীন জনশ্রুতি। আজ আমরা জেনে নেব এই প্রাচীন জনশ্রুতি এবং ঘুরে দেখব বাবা টাঙ্গিনাথ ধামের বিভিন্ন অংশ।
डाली का प्राइस कितना है? डाली का? हाँ,
जो नारियल है पूजा सामान सेट करल है, 100 रुपया सेट है।
और जो सेट है वो 100 रुपया का।
রামায়ণ অনুযায়ী ত্রেতাযুগে জনকপুরে সীতার স্বয়ংবর সভায় হরধনু ভেঙেছিলেন শ্রীরামচন্দ্র। শিবের থেকে প্রাপ্ত হরধনু পরশুরাম জনক রাজাকে দিয়েছিলেন। সেই হরধনু ভাঙার খবরে পরশুরাম স্বভাবতই খুবই উত্তেজিত হয়ে পড়েন এবং তিনি সেখানে গিয়ে রামের ভাই লক্ষ্মণের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন। পরে অবশ্য নিজের ভুল বুঝে কৃতকর্মের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি কুঠারটি একটি পাহাড়ের উপর পুঁতে দেন আর পাশের ঘন জঙ্গলে শুরু করেন কঠোর তপস্যা। আর ভক্তদের বিশ্বাস টাঙ্গিনাথ ধাম হলো সেই স্থান।
মন্দিরে যাওয়ার জন্য আমাদের রীতিমতো ট্রেক করতে হচ্ছে এবং যদিও এখানে সিঁড়ি রয়েছে, তো এই সিঁড়িগুলো ভেঙে ভেঙেই ট্রেক করতে হচ্ছে। টাঙ্গি কথার অর্থ হচ্ছে কুঠার। তো সেই টাঙ্গিনাথ মন্দিরের সামনে আমরা এখন রয়েছি। এ প্রসঙ্গে বলে রাখি যে এখানে আপনারা পুজো দিতে পারেন। পুজো দেওয়ার জন্য ডালি ওই 90 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরেকটা জিনিস যে এখানে স্নানেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি পুজো দিতে চান এবং স্নান না করে আসেন তাহলে আপনারা এখানে ইজিলি স্নান করতে পারেন। স্নান করে তবেই বাবার দর্শন বা পুজো আপনারা ইজিলি দিতে পারেন।
ভক্তদের বিশ্বাস যে পরশুরাম এখানে শিবেরও উপাসনা করতেন, তাই পরশুরাম মন্দিরের সঙ্গে সঙ্গে শিবের উপাসনা স্থল হিসেবেও এই মন্দিরটি যথেষ্ট পরিচিতি লাভ করেছে।
প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ভরপুর এই টাঙ্গিনাথের যে কুঠার, সেই কুঠারটি সম্পূর্ণ খোলা আকাশের নিচে রয়েছে। যদিও আশ্চর্যের বিষয়, এই কুঠারে এখনো কোনো রকম মরচে পড়েনি এবং এই কুঠারটি মাটির ঠিক কতটি নিচে অবস্থিত সেটাও কিন্তু এখনো খুঁজে পাওয়া সম্ভব হয়নি।
সামনেই রয়েছে সেই বাবা পরশুরামের কুঠার।
স্থানীয় বাইগা এবং পাহিন উপজাতি সম্প্রদায়ের মানুষ এই মন্দিরের কুলপুরোহিত এবং মহাশিবরাত্রি উপলক্ষে এখানে 3 দিন ধরে বিশাল মেলা চলে। 1989 সালে প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞরা টাঙ্গিনাথ ধামে খনন কার্য চালান এবং সেখানে হিরে, মুকুট, সোনা ও রূপার অনেক গয়না তারা উদ্ধার করেন। যদিও খনন কার্য মাঝপথেই বন্ধ করে দেওয়া হয়।
सावत राजा सावत रानी जो वहाँ दिया बार दिया ना, तो जाके देखा तो मतलब कोई नहीं तैयार था, बैसला गिर गया। तो ये मतलब गया टांगीनाथ बाबा और काट के उन्हें टांगी के छोड़ा है। डिपाडीह में है टांगी बाबा टांगीनाथ का, वहीं टांगी है। वो बैसला के गिर गया, बार दिया दिया, उस समय जाके उसको मार काट के आया है। वीर है टांगीनाथ।
বাবা টাঙ্গিনাথ ধামের এই কুঠারকে নিয়ে রয়েছে এক অতি আশ্চর্য কাহিনী। এলাকায় প্রচলিত কাহিনী অনুযায়ী লোহার উপজাতির মানুষজন কুঠারটি উপড়ে নেওয়ার চেষ্টা করেছিল। তারা না পেরে কুঠারের উপরের অংশটি কেটে নেয় এবং এর ফলে লোহার সম্প্রদায়ের মানুষের মধ্যে মড়ক লাগে এবং আশ্চর্যজনকভাবে প্রচুর মানুষের মৃত্যু হতে শুরু করে। ভয়ে এই লোহার উপজাতি মানুষরা এই অঞ্চল ছেড়ে চলে যায়। আজ পর্যন্ত তারা টাঙ্গিনাথ ধামের 15 কিলোমিটারের মধ্যে প্রবেশ করেন না। এটিও একটি এখানকার অত্যাশ্চর্য কাহিনী হিসেবে বিবেচিত হয়।